আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আল্লাহ তাআলার রহমতে। তো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব, টাইটেল দেখে বুঝতেছো যে কোন চ্যাপ্টার নিয়ে আমরা আজকে আলোচনা করতে আসছি। তোমাদের সাধারণ গণিত বইয়ের অবশ্যই নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের একটা চ্যাপ্টার হচ্ছে বৃত্ত। তো এটা হচ্ছে অনুশীলনী আট। আজকে আমরা যেটা আলোচনা করবো এটা হচ্ছে অনুশীলনী আট দশমিক এক নিয়ে ইনশাল্লাহ। তো দেখো আজকে তো অফলাইন ক্লাসে দেখা হচ্ছে বিকালে ইনশাল্লাহ। তো এই জন্য আমি ভাবলাম কি আট দশমিক এক এটা হচ্ছে যে চ্যাপ্টারটা খুললে তোমরা দেখতে পারবা কি এখানে বৃত্ত সম্পর্কে মানে বৃত্তের যেগুলা বেসিক যেগুলা পরিচয় আছে না এগুলাই দেওয়া হয়েছে এখানে। যেমন আমরা যদি এখানে খেয়াল করি, আমরা যদি টপিকগুলো লিখি অনুশীলনী আটের আট দশমিক এক আট দশমিক এক থেকে আমরা যেগুলা দেখতে পাই তা হচ্ছে শুরুতে এখানে কি বৃত্ত সম্পর্কে পরিচয়টা দেওয়া আছে, বৃত্ত সার্কেল। এরপর আমরা এখান থেকে আরো পাই যে যে যেটাকে আমরা বলি খোর্ড। এরপর আরো পাই ব্যাস, যেটাকে বলা হয় ডায়ামিটার। এরপর ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ যেটাকে বলা হয় রেডিয়াস। এবং এখান থেকে আরো পাই আমরা সমবিন্দু বৃত্ত, সমবৃত্ত সমবৃত্ত বিন্দু। এই টপিকগুলাই মূলত এই চ্যাপ্টারের, মানে এগুলো হচ্ছে মূলত কি আট দশমিক একে যা নিয়ে আলোচনা করা হয়েছে, অর্থাৎ বৃত্ত সম্পর্কে যে বেসিক ধারণাগুলো দেওয়া হয়েছে তা এগুলোকে কেন্দ্র করে। এরপর আমরা এছাড়াও আমরা দেখতে পাই এখানে হয়তো এখানে দুইটা উপপাদ্য সরি তিনটা উপপাদ্য এবং দুইটা অনুসিদ্ধান্ত সম্পর্কে আলোচনা করা হয়েছে। আমরা ধীরে ধীরে এগুলাতে যাব। আগে আমরা এই যে যে বেসিক কনসেপ্টগুলো আছে এগুলো ক্লিয়ার করে আজকে আমাদের মূল টার্গেট। দেখো আমরা যদি বৃত্ত সম্পর্কে দেখি, বৃত্ত সম্পর্কে আমরা কেনা জানি। দেখো এটার সংজ্ঞাটা আমরা সেই ছোট্টবেলা থেকে পড়ে আসতেছি, যখন থেকে আমরা বৃত্ত অর্থাৎ জ্যামিতির সাথে পরিচয় হচ্ছে তখন থেকে বৃত্ত সম্পর্কে আমরা জানতেছি। বৃত্ত হচ্ছে এমন একটা এমন একটা জ্যামিতিক চিত্র যেখানে হচ্ছে বৃত্তের বাকি বিন্দুগুলা কেন্দ্র হতে সমান দূরে অবস্থান করে। এটা হচ্ছে একদম সিম্পল একটা সংজ্ঞা, যেটা তোমাদের বইয়ে হয়তো বা এরকম ভাবে দেওয়া আছে যে সমতলীয় একটা চিত্র যেটা হচ্ছে যার বিন্দুগুলা একটা নির্দিষ্ট বিন্দু অর্থাৎ কেন্দ্র হতে সমান দূরে অবস্থান করতেছে এবং ওই নির্দিষ্ট বিন্দুটাকে বলা হয়েছে কি কেন্দ্র। এটা একটা হতে পারে, কিংবা আমরা যদি নিজের মতো করে যদি একটা এই চিত্রটা দেখে যদি একটা আহ সংজ্ঞা আবিষ্কার করতে যাই, আমরা বলতে পারি কি একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে, মনে করো এটা একটা নির্দিষ্ট বিন্দু নিলাম যেটা কেন্দ্র বলতেছি আমরা, এবং আরেকটা বিন্দু এখানে নিলাম। তো দেখো এই দুইটা বিন্দু সমান দূরত্ব অবস্থান করতেছে। দেখো সমদূরবর্তীতে একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সমদূরবর্তীতে কোনো বক্ররেখা অঙ্কন করলে এবং ওই বক্ররেখাটা যদি ঠিক সেই আগের বিন্দুকে আগের বিন্দুতে এসে মিলিত হয়, তাহলে আমরা যে জ্যামিতিক ফিগারটা পাচ্ছি এটাকে আমরা কি বলতেছি বৃত্ত।
তো বৃত্ত নিয়ে আর আলোচনা না করি, কারণ বৃত্ত তো আমরা সেই ছোট্টবেলা থেকে পড়ে আসতেছি, এই জিনিসটা এটা আমাদের সবারই পরিচিত। এরপর দেখো এই যে আমরা একটু আগেই আলোচনা করছিলাম কি, এখান থেকে আমরা একটা নির্দিষ্ট দূরবর্তীতে দেখো দেখো একটা সমান দূরত্ব নিছিলাম, এখান থেকে এই দুইটা বিন্দুকে যদি আমরা মিলিত করি, দেখো এই দুইটাকে যদি সংযোগ করি, দেখো এখান থেকে আমরা যে দূরত্বটা পাচ্ছি কিংবা এখানে যে রেখাংশটা অঙ্কন করছি না আমরা, এটাকে কি বলে, এটাকে বলা হয় ব্যাসার্ধ। এবং আমি যদি একটু নামকরণগুলো করি, এটাকে যদি ও দিই এবং এটাকে যদি এ দিই, দেখো এটাকে যদি আরেকটু বর্ধিত করি, এটাকে যদি আমরা এ পাশে বর্ধিত করি, এখানে একটা বিন্দু নিলাম এবং এই যে মূল বিন্দু অরিজিন হতে আমরা এটাকে যদি এ পাশে সংযোগ করি এবং এই বিন্দুটার নাম যদি আমরা কি দিই, আমরা যদি বি দিই এটার নাম। তো এখানে দেখো এখানে আমরা এ বি যে রেখাংশটা পাচ্ছি, এই রেখাংশটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা বৃত্তের যে, এবং এই যে এর একটা বিশেষ গুণ আছে যার কারণে এটাকে বলা হয় ব্যাস, এটা কেন্দ্রগামী। এই জন্য আমরা এটাতে আসতেছি, ডিটেলসে আসতেছি একটু। দেখো আমরা যদি ফার্স্ট অফ অল খেয়াল করি, এটা হচ্ছে একটা ব্যাস, এবং এই ব্যাসকে যদি এই ব্যাসের অর্ধেক, একটা রেখাংশের মূল বিন্দু কি, মানে মূল বিন্দু হচ্ছে এদেরকে কি দুইটা ভাগে ভাগ করে, তো এটারে যদি দুই ভাগে ভাগ করে, এই যে ব্যাসের অর্ধেক কি ব্যাসার্ধ, এটা শুরুতে বলছিলাম। তো এখানে উ এ এবং উ বি এই দুটাকে বলা হয় ব্যাসার্ধ এবং এ বি এটাকে বলা হয় ব্যাস। জাস্ট সিম্পল একটা কথা। এখানে দেখো আমরা এখানে কি লিখতে পারি, ব্যাসার্ধ সমান উ এ সমান উ বি। এখানে খেয়াল করো, এখানে আমি উ এ সমান উ বি লিখছি, কেননা তুমি বৃত্তের যতগুলাই ব্যাসার্ধ নাও না কেন সবগুলোর মান কি হবে, সেমই হবে, কারণ এটা কেন্দ্র হতে এই যে পরিধি পর্যন্ত যে কোনো দুটা বিন্দুর সংযোগ রেখাংশ। বুঝলাম ব্যাপারটা? এই জন্য এটাকে কি বলা হয়, এটা সব জায়গায় কি সমান হয়, এর দৈর্ঘ্যটা ব্যাসার্ধ সবসময় কি হয়, সমান হয়। তুমি যেখানে নাও, আমরা যদি এদিকে কোনো ব্যাসার্ধ নিই, এদিকে এদিকে সেম ভাবে বৃত্তের যে কোনো মানে কেন্দ্র হতে পরিধির মধ্যে যে দুইটা কেন্দ্র আর পরিধির দুইটা বিন্দুর সংযোগ রেখাংশ যেটা আছে এটাকে কি বলা হয়, এটাকে বলা হয় ব্যাসার্ধ। এবং ব্যাসার্ধ সবসময় কি হয়, সমান হয়, বৃত্তের যে কোনো ব্যাসার্ধ কি সমান। এরপর দেখো ব্যাস, ব্যাস হচ্ছে যে এই যে এখানে এ বি, এ বি যে রেখাংশটা আছে এটাকে বলা হয় ব্যাস। ব্যাসের আগে আমরা যে সম্পর্কে একটু আলোচনা করি। তো আমরা যদি যে বিষয়টা বোঝার জন্য আরো কয়েকটা আরো কয়েকটা জানি, দেখো এখানে যদি দুইটা বিন্দু মনে করো, এই যে একটা নিলাম এটা পরিধির উপর থেকে, আরেকটা নিলাম মনে করো এটা, এই দুইটা বিন্দুকে যদি আমরা সংযোগ করি, দেখো এই দুইটা বিন্দুকে যদি সংযোগ করি, দুইটা বিন্দু এখানে একটা নিলাম, এখানে একটা নিলাম, এরপর এই দুইটাকে যদি সংযোগ করি, দেখো সংযোগ করলে এরপর যদি আচ্ছা এটা একটা গেল, এরপর আর একটা নিই বোঝার সুবিধার্থে। দেখো এখানে যদি সেম ভাবে দুইটা বিন্দু নিই, এই যে পরিধির উপর থেকে এখানে একটা এবং এদিকে একটা, এই দুইটা বিন্দুকে যদি আমরা সংযোগ করি, এখানে দেখো যে রেখাংশগুলো পাইলাম ওগুলোর নামকরণগুলো করে ফেলি সাথে সাথে সি, এটার নাম দিলাম ডি, এটাকে দিলাম ই এবং এটার নাম এফ দিলাম। এখন খেয়াল করো, এখন আমরা মূল আলোচনায় আসি যে সম্পর্কে। এখন দেখো এখানে দেখো পরিধির উপর থেকে যে কোনো দুইটা বিন্দু, এখানে দেখো সি যেটা বিন্দু ধরছি, এখানে দেখো সি এটা এবং ডি হচ্ছে এটা, এই দুইটা বিন্দুর সংযোজক যে রেখাংশটা হয়েছে এটাকে বলা হয় কি জে। সেম ভাবে ই এফ, এখানে যে রেখাংশটা তৈরি হয়েছে এটাকে বলা হয় কি জে। সেম ভাবে এ বি, এ বিও কিন্তু একটা জে, কিন্তু দেখো এ বির কিন্তু একটা বিশেষ গুণ আছে, এই গুণটা হচ্ছে কি এটা কেন্দ্রগামী। একটু খেয়াল করলে দেখো এই দুইটা কিন্তু কেন্দ্রের উপর দিয়ে যায়নি, বুঝছো ব্যাপারটা? সিডি ও ই এফ এই দুইটা কিন্তু কেন্দ্রগামী না, তাই এটাকে বলতেছি কি আমরা, এটাকে বলতেছি শুধুমাত্র জে। কিন্তু এ বি, এ বি যেহেতু কেন্দ্রগামী, এবং আরেকটা জিনিস তোমরা খেয়াল করবা কি, এখানে এ বি যেটা আছে না, এটা হচ্ছে কি বৃত্তের সবচেয়ে বৃহত্তম জে, এ বিটা হচ্ছে বৃত্তের বৃহত্তম জে এবং এটাকে বলা হয় কি ব্যাস। তো আমরা এখান থেকে তিনটা পয়েন্ট পাইলাম, একটা হচ্ছে কি ব্যাস হচ্ছে কি অবশ্যই কেন্দ্রগামী হওয়া লাগবে, ব্যাস অবশ্যই কেন্দ্রগামী হইতে হবে, এবং এটা হচ্ছে বৃত্তের বৃহত্তম জে। এবং আরেকটা জিনিস এটা হচ্ছে তুমি বৃত্তে ব্যাসটা তুমি যেদিক থেকে অঙ্কন করো না কেন এটা কি সবসময় সমানই থাকবে। বুঝলাম ব্যাপারটা, এই তিনটা। এরপর দেখো যে যে হচ্ছে একদম সিম্পল ভাষায় পরিধির উপর দুইটা, হ্যাঁ পরিধি হচ্ছে দুইটা বিন্দুর সংযোগ করলে আমরা যে রেখাংশটা পাই ওইটাকে বলা হয় কি জে। তো আশা করি ব্যাপারগুলো ক্লিয়ার হয়েছে। এখান থেকে যদি আমরা এগুলো লিখে রাখি, দেখো এ বি, আচ্ছা এটা উপরে লিখি যেহেতু বোঝা যাবে। দেখো এখানে A B C D O E F, O E F হলো জে। এরপর ব্যাস, ব্যাস হচ্ছে কি এখানে ব্যাস হচ্ছে এ বি, এ বি রেখাংশটা হচ্ছে কি ব্যাস। সো আশা করি বুঝছো ব্যাপারগুলা। এরপর দেখো আমরা যদি আচ্ছা এখানে একটা বিষয় বাকি আছে, এটা হচ্ছে সমবৃত্ত বিন্দু। এটা খুবই সিম্পল একটা জিনিস। দেখো এই বৃত্ততে আমরা যে পরিধি কিংবা বক্র যে বক্ররেখাটা অঙ্কন করছি না, এখানে কিন্তু অসংখ্য বিন্দু সমন্বয় এটা গঠিত হয়েছে। কিন্তু একটা মজার ব্যাপার হলো যে এগুলা সবগুলা বিন্দু কি এই একই বৃত্তের, বুঝলাম ব্যাপারটা? তো যেহেতু সবগুলা বিন্দু একই বৃত্তের, তাই এটাকে বলা হয় কি সমবৃত্ত বিন্দু। তো এখানে পরিধির মধ্যে যত বিন্দু আছে এই বিন্দুগুলাকে কি বলা হয় সমবৃত্ত বিন্দু, মানে এই কেন্দ্র বিশিষ্ট বৃত্তের বিন্দু, এগুলো সব এটাই বোঝানো হচ্ছে এখানে। এরপর দেখো, এরপর যদি আমরা আমি আবার বলি, আমরা যেহেতু বিকালে অফলাইন ক্লাসে, অফলাইন ক্লাস তো হবে ইনশাল্লাহ Study Mate একাডেমিক কোচিংয়ে, তো ওই জন্য আমি ভাবতেছি যে মানে আমি যে ধারণাটা নিয়ে ক্লাসটা নিচ্ছি এটা হচ্ছে অনুশীলন আট দশমিক এক, এটা হচ্ছে বৃত্ত সম্পর্কিত মানে বেসিক যেগুলো পরিচয় আছে না এগুলা ক্লাস। এটা আমরা আগেই জানতাম, এগুলো আগের থেকেই জানতাম আমরা আমরা এই যে বৃত্ত, যে ব্যাস, ব্যাসার্ধ এগুলো সম্পর্কে আগে থেকে পরিচিত, তাও আর একটু মানে ভালোভাবে বুঝে নেওয়া, এটাই হচ্ছে মেন টার্গেট আজকের ক্লাসের। এবং যে উপপাদ্যগুলো আছে না, আবার বলতেছি এই আট দশমিক এক এই চ্যাপ্টারটা মানে আট দশমিক একের উপপাদ্য বলো, অনুসিদ্ধান্ত বলো, এগুলো যদি আমরা অতটা জটিল না করে ঘুরাই ফিরাই, এত জটিল না করে যদি জাস্ট সাধারণভাবে যদি বোঝার চেষ্টা করি, এগুলা ইনশাল্লাহ বোধগম্য আমাদের, খুবই সহজ এগুলা। এরপর দেখো সতেরো নম্বর উপপাদ্য দিয়ে খেয়াল করলে বৃত্তের কেন্দ্র, বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো যে, বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো যে এর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ ওই যে এর উপর লম্ব। এখানে কি বলা হয়েছে? বৃত্তের কেন্দ্র, আমরা আর কোনো চিত্র না আঁকি, এটাতে বোঝানোর ট্রাই করি। দেখো বৃত্তের কেন্দ্র ও, হ্যাঁ এই কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো, যেখানে খেয়াল করো এখানে কি বলা হয়েছে, ব্যাস ভিন্ন কোনো, যেখানে ব্যাস কি ছিল, এ বি ছিল, অর্থাৎ এ বি ছাড়া যে কোনো যে, আবার এ বি কিন্তু জেও ছিল, তাই এর আগে ভাগে বলছে কি, এর আগে থেকে বলে দিছে ব্যাস ভিন্ন কোনো যে, তো আমরা মনে করো সিডি ধরে নিলাম, ব্যাস ভিন্ন কোনো যে এর উপর, ব্যাস ভিন্ন কোনো যে এর উপর অঙ্কিত কোন যে এর মধ্যবিন্দুর, মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ ওই যে এর উপর লম্ব। তো দেখো এখানে সিডি, সিডি জে এর মধ্যবিন্দু ধরে নিলাম, এটা সিডি জে এর মধ্যবিন্দু, মধ্যবিন্দুর উপর এখানে যে কনসেপ্টটা বোঝানো বোঝাতে চাচ্ছে এটা হচ্ছে যে এই যে এটাকে মনে করো আমরা নাম দিলাম যে পি, এই বিন্দুটার এখান থেকে যদি আমরা যদি একটা লম্ব টানি, এখান থেকে যদি একটা রেখাংশ টানি উপি, এই উপি রেখাংশটা দেখা যাবে কি এই যে সিডি, সিডি রেখাংশের উপর লম্ব। এখান থেকে যেটা সিম্পলি বোঝাইছে এটা হচ্ছে যে উপি লম্ব সিডি, এটাই বোঝাইছে আমাদেরকে উপপাদ্য সতেরো। উপপাদ্য সতেরো এর যে বিষয়টা এটা হচ্ছে যে উপি লম্ব সিডি। এটা কিন্তু আরেকটা মজার ব্যাপার, দেখো এখানে, দেখো এখানে ইএফও কিন্তু একটা কি, ইএফও একটা জে ছিল। তো ইএফ এর মধ্যবিন্দুকে যদি আমরা এটা চিন্তা করি, আমি যদি অন্য একটা কালার দিয়ে দেখাই, দেখো ইএফ এর আমরা যদি ইএফ এর মধ্যবিন্দু যদি এটা চিন্তা করি, রেড কালার তো বোঝা যাইতেছে না, দেখো ইএফ এর মধ্যবিন্দুকে যদি এটা চিন্তা করি এবং এটা এটার নাম যদি কিউ দিই, এখানে খেয়াল করো এখানে এটা আগের থেকে আঁকা আছে, এই জন্য তোমরা ইজিলি বুঝতে পারছো কি ও কিউ, ও কিউ লম্ব ইএফ, আমরা এটা তো লিখতে পারি তাই তো, এই জিনিসটা মূলত বোঝানো হয়েছে। আমি এটা মানে এটা চিত্রটা আঁকছি হাতে, এটা আগের থেকে আঁকা ছিল, এটা হচ্ছে ভিন্ন। তো আশা করি বুঝছো ব্যাপারটা। এখানে যে কোনো একটাই একটা করলে হচ্ছে, তোমরা জাস্ট এটাই করো, এটা মনে রাখলে হচ্ছে, এটা বোঝানোর সুবিধার জন্য করছি আর কি, আশা করি বুঝছো।
তো এরপর দেখো, এরপরে যেটা আছে এটা তো ক্লিয়ার আশা করি, উপপাদ্য সতেরো যেটা বোঝানো হয়েছে। এরপর দেখো অনুসিদ্ধান্ত এক, বৃত্তের যে কোনো জ্যা এর লম্ব দ্বিখণ্ডক কেন্দ্রগামী। খুবই সিম্পল একটা কথা, বৃত্তের যে কোনো জ্যা এর লম্ব দ্বিখণ্ডক কেন্দ্রগামী। তো দেখো এখানে আমরা যদি কোনো একটা বৃত্ত অঙ্কন করি, এখানে মনে করো আরেকটা বৃত্ত নিচ্ছি, প্রপারলি হয়তো বা হয় না, এদিকে একটু চাপা হয়ে গেছে, তাও ধরে নাও এটা একটা বৃত্ত এবং এটা হচ্ছে কি এর মধ্যবিন্দু। এখানে বলছে আরেকটা জ্যা নিই আমরা, এই যে একটা জ্যা নিলাম, এটা এখানে বলছে বৃত্তের যে কোনো জ্যা এর লম্ব দ্বিখণ্ডক। লম্ব দ্বিখণ্ডক কি? এখানে যেহেতু লম্ব, দেখো লম্ব দ্বিখণ্ডক হচ্ছে এই যে আমরা যদি এরকম একটা লম্ব দ্বিখণ্ডক দেখো, যদি একটা লম্ব দ্বিখণ্ডক কল্পনা করি তা তা হবে কি জ্যা এর কেন্দ্রগামী লম্ব দ্বিখণ্ডক। সুতরাং এটা মধ্যবিন্দুর উপর কি একটা লম্ব, যেহেতু দ্বিখণ্ডক দুইটা খণ্ডে ভাগ করতেছে, এটা অবশ্যই মধ্যবিন্দুর উপর একটা লম্ব জ্যা এর, এটা দেখা যাবে কি কেন্দ্রগামী হচ্ছে। বুঝলা ব্যাপারটা? তোমরা এটা খাতাতে পেন্সিল কম্পাস দিয়ে ট্রাই করো, দেখবা যে এটা কি হয় কেন্দ্রের উপর দিয়ে যাচ্ছে, এবং এটাই এখানে বোঝানো হয়েছে বৃত্তের যে কোনো জ্যা এর লম্ব দ্বিখণ্ডক কেন্দ্রগামী। লম্ব দ্বিখণ্ডক বিষয়টা হচ্ছে এরকম যে দেখো দ্বিখণ্ডক আছে না, দ্বিখণ্ডক মানে কি দুইটা ভাগে খণ্ড খণ্ডিত করছে আর কি। তো এটা অবশ্যই কি মধ্যবিন্দু থেকে হইতে হবে। আর এটা হচ্ছে একটা জে, এখানে মনে করো এই যে এ বি, এ বি একটা জে ধরছি আমরা, এবং এর মধ্যবিন্দু যদি আমরা পি ধরে নিই, এর মধ্যবিন্দুটা যদি পি ধরে নিই, এবং এটার উপর যদি কোনো একটা লম্ব আঁকি এবং এটা যদি উ ধরি, এখানে উপিটা কি, উপিটা হচ্ছে এ বি এর লম্ব দ্বিখণ্ডক, এবং দেখো উপিটা কি, এখানে উ হচ্ছে কেন্দ্র, তো এটা কেন্দ্রগামী, এটা এখানে বোঝানো হয়েছে। আশা করি বুঝছো ব্যাপারটা। এরপর দেখো অনুসিদ্ধান্ত দুইয়ে, এটা ছিল অনুসিদ্ধান্ত একের। হ্যাঁ, অনুসিদ্ধান্ত দুইয়ে যেটা বলছে যে কোনো সরল রেখা একটি বিন্দুকে দুইয়ের অধিক বিন্দুতে ছেদ করতে পারে না। বিষয়টা এরকম, এটা এখান থেকে দেখতে পারি আমরা, মনে করো এটা একটা সরল রেখা ইএফ, হ্যাঁ ইএফটা তো আমরা জে হিসেবে পড়ছিলাম, এটা সেম ভাবে একটা সরল রেখাও হইতে পারে। হ্যাঁ, তো দেখো ইএফ, ইএফ কে খেয়াল করো তো, ইএফ কে এখানে দুইটা বিন্দুর অধিক মানে দুইয়ের অধিক বিন্দু দ্বারা কি ছেদ করতে পারছে এই বৃত্তকে? দেখো এটা যদি বোঝায়, দেখো মনে করো একটা বৃত্ত এখানে আঁকছি, এই যে একটা বৃত্ত, এই বৃত্তের উপর মনে করো কোনো একটা সরলরেখা গেল, তো এটা এই বিন্দুকে কয়টা বিন্দুতে ছেদ করছে? এখানে দেখো আমরা যদি তাকাই, এই যে একটা বিন্দু এখানে পাইছি আর একটা বিন্দু এখানে পাইছি, এই দুই বিন্দু ছাড়া কি আর কোনো বিন্দুতে ছেদ করতে পারছে এটা এখানে? এটা কি এখানে ছেদ করা সম্ভব? অন্য কোনো যদি একটা সরলরেখা হয় কখনোই সম্ভব না। আবার আমরা মনে করো এখান থেকে একটা সরলরেখা নিছি, এখান থেকে একটা নিছি, দেখো সবগুলা কিন্তু কি শুধুমাত্র এই যে দুইটা বিন্দুতে ছেদ করতেছে, শুধুমাত্র এই যে এখানে একটা বিন্দু পাচ্ছি আমরা, এখানে একটা বিন্দু পাচ্ছি, এখানে একটা বিন্দু পাচ্ছি, এখানে একটা বিন্দু পাচ্ছি। তো আমরা এখান থেকে অনুসিদ্ধান্ত দুইটা বুঝতে পারছি আশা করি। যে কোনো সরলরেখার একটি বৃত্তকে, যে কোনো সরলরেখা একটি বৃত্তকে দুইয়ের অধিক বিন্দুতে ছেদ করতে পারে না, এটা হচ্ছে কি আমাদের অনুসিদ্ধান্ত দুই। এরপর দেখো উপপাদ্য আঠারো, দেখো এখানে উপপাদ্য আঠারো আর উপপাদ্য উনিশ এই দুটো হচ্ছে সিমিলার। হ্যাঁ, তো একই কথাকে ঘুরে ফিরে বলছে এই টাইপের অনেকটা। বৃত্তের সকল যে উপপাদ্য আঠারো, আঠারোতে আছি আমরা এখন, উপপাদ্য আঠারো, বৃত্তের সকল যে বৃত্তের সকল সমান যে কেন্দ্র হতে সমদূরবর্তী। আমরা যদি একটা বৃত্ত এখানে তো দেখো আমরা যদি একটা বৃত্ত কল্পনা করি, দেখো আমরা যদি একটা বৃত্ত আঁকি এখানে, মনে ধরে নাও এটা একটা বৃত্ত, এখানে বৃত্তটা খুব টাফ আসলে, বুঝতেছো হোয়াইট বোর্ডে বৃত্তটা কতটা কষ্টকর। দেখো আমরা যদি সমান সমান যাই নি কতগুলা, মনে করো এটা এটা দেখো চারটা যদি সমান সমান যাই নি, এখানে দেখো এখানে সমান যে বলতে কি বোঝানো হচ্ছে, সমান যে বলতে এদের দৈর্ঘ্যটা সমান, এটা বোঝানো হচ্ছে। দেখো আমরা যদি যেগুলো যদি নামকরণ করি, এটা একই বিন্দুতে একই বিন্দুতে আঁকার ট্রাই করি, এখানে ভিন্ন হয়ে গেছে। দেখো এটাকে যদি এ, এটাকে যদি বি, এটাকে যদি সি, এটাকে যদি ডি, এভাবে যদি নামকরণ করি, দেখো এখান থেকে খেয়াল করো, এখান থেকে A B, B C, C D O A D, এগুলো যদি প্রত্যেকটা যদি দৈর্ঘ্য সমান হয়, এটা তো যে অবশ্যই যে এই যে এগুলো যদি দৈর্ঘ্য যদি সমান হয়, দেখা যাবে কি এগুলা প্রত্যেকটা কি এই যে এই কেন্দ্র হতে এগুলা প্রত্যেকটা এগুলা প্রত্যেকটা কেন্দ্র হতে কি সমদূরবর্তী অবস্থান করতেছে। এদের যে দূরত্বটা আছে না কেন্দ্র থেকে, এগুলো প্রত্যেকটা কি হবে সমান হবে। আমরা কিন্তু এটা দেখতে পারবো। বুঝলাম ব্যাপারটা? এটা হচ্ছে কি আমাদের উপপাদ্য আঠারো এর কথাটা, বৃত্তের সকল সমান যে এবার A B, B C, C D, A D এগুলো যদি সমান সমান হয়, অর্থাৎ দৈর্ঘ্যটা যদি সমান হয়, বৃত্তের সকল সমান যে কেন্দ্র হতে সমদূরবর্তী। বুঝলাম? এখানে আমি ব্লু কালার দিয়ে যেটা বুঝাইছি এটা হচ্ছে যে এদের কেন্দ্র হতে দূরত্বটা বুঝাইছি। দেখো এখান থেকে কেন্দ্র হতে দূরত্বটা কি প্রায় সমান। তোমরা এটা অবশ্যই কম্পাস দিয়ে ট্রাই করে দেখিও খাতাতে, দেখবা প্রত্যেকটা মিলতেছে ইনশাআল্লাহ। এরপর দেখো উপপাদ্য উনিশে, উপপাদ্য উনিশের কথাটা হচ্ছে যে শুরুতে বলছিলাম একই কথা ঘুরাই ফিরে বলছে মতো ব্যাপারটা অনেকটা। বৃত্তের কেন্দ্র হতে সমদূরবর্তী সকল যে পরস্পর বৃত্তের কেন্দ্র হতে সমদূরবর্তী সকল যে পরস্পর সমান। দেখো কথাটা এরকম যে অনেকটা, আমরা যদি এখানে যে কালো কালির যে রেখাংশগুলো আছে অর্থাৎ যেগুলোকে যদি মুছে দিই, দেখো যে প্রত্যেকটা যদি মুছে দিই এখানে, দেখো যে প্রত্যেকটা মুছে যদি এখানে আমরা খেয়াল করো, এখান থেকে যদি মনে করো এগুলো সমদূরবর্তী, দেখো কেন্দ্র হতে মনে করো এটা একটা দূরত্ব নিছি, এখান থেকে এতটুকু একটা দূরত্ব নিছি, মনে করো যেগুলো এক একটা দূরত্ব নিছি, এখান থেকে কেন্দ্র হতে এটা একটা দূরত্ব নিছি, এরপর এ বরাবর একটা কি আঁকছি, এটার উপর দিয়ে যাচ্ছে এরকম একটা কি আঁকছি, যে আঁকছি আমরা। এরপর সেম ভাবে এখানে একটা নিছি, এটার উপর দিয়ে যাচ্ছে এরকম একটা যে আঁকছি, এরপর এদিক দিয়ে কি এটার উপর দিয়ে যাচ্ছে এরকম একটা যে, এবং সেম ভাবে এদিক দিয়ে যাচ্ছে এরকম একটা যে। আমি আবার বলতেছি যে এটার জন্য সরি, মানে যে এখানের লেখাগুলো আসলে এটা কষ্টকর, যেভাবে সাজিয়ে এত একুরেটলি এখানে অঙ্কন করাটা, বুঝছো তো ব্যাপারটা? তো এখানে একটু উলট পালট কিংবা সরলরেখাগুলো বরাবর হয়নি যে এগুলা বাঘ হয়েছে, এটা আশা করি ক্ষমা দৃষ্টিতে দেখবা। তো দেখো এখান থেকে দেখো নীল জিনিসটা, নীলটা হচ্ছে কি আমরা দূরত্ব বোঝাচ্ছি এবং রেড কালার দিয়ে কি বোঝাইছি, জ্যা বোঝাইছি। তোমরা যদি বরাবর একুরেটলি পেন্সিল কম্পাস দিয়ে রাখতে পারো, দেখবা কি কেন্দ্র হতে সরি বৃত্তের কেন্দ্র হতে সমদূরবর্তী সকল যে কি হয় সমান হয়। বৃত্তের কেন্দ্র দেখো, বৃত্তের কেন্দ্র হতে সমদূরবর্তী যে ব্লু কালার গুলো দিয়ে আমরা সমদূরত্বটা বোঝাচ্ছি, এটার এটা সেম, এটার এটা সেম, এটার এটা সেম, এটার এটা সেম, এরকমের উপর যদি কোনো জ্যা অঙ্কন করো, এই জ্যাগুলো প্রত্যেকটা দৈর্ঘ্য কি দেখবা, প্রত্যেকটা দৈর্ঘ্য দেখবা কি সমান, বুঝছো? এই জিনিসটা এখানে বোঝানো হয়েছে। তো আমি যে জিনিসটা বোঝাতে চাই বোঝাতে চাইছিলাম আশা করি বুঝছো। এখানের অনুশীলন আট দশমিক একের আমাদের এমসিকিউ আর সিকিউ বোঝার জন্য ইনশাল্লাহ এতটুকুই এনাফ, এবং বইয়ে এগুলো আলোচনা করেছে এগুলো নিয়ে। তো এরপর আরো যে একটা পিথাগোরাসের সূত্র আছে, ওইটা হচ্ছে যে এই যে এরকম মনে করো, এখান থেকে যদি আমরা যদি এটা যদি যোগ করি, আচ্ছা বাই the way এখানে দেখো যে শুরুতে যেটা পড়ছিলাম আমরা, এটা লম্ব ছিল, লম্ব হইলে ওই যে এটা আর কি ওপি লম্ব সিডি, ওপি লম্ব সিডি, উপপাদ্য সতেরো, ওপি লম্ব সিডি, এখানে যেহেতু এটা লম্ব তার মানে এটা এই কোণটার মান কত হবে, এটা হবে নাইনটি ডিগ্রি, বুঝলাম ব্যাপারটা। এরপর দেখো এই নাইনটি ডিগ্রির উপর যদি এখান থেকে খেয়াল করো, এখান থেকে যদি খেয়াল করি আমরা দেখো এই বরাবর যদি ওসি কে যদি আমরা যোগ করি, ওসি কে যদি আমরা যোগ করি, দেখো এটাও নাইনটি ডিগ্রি, সো এটাও তো নাইনটি ডিগ্রি হবে, যেহেতু সরলরেখাটা একশো আশি ডিগ্রি, এদিকে নব্বই চলে গেলে এদিকে আর নব্বই থাকলো, তো এটাও কত, এটাও কি এক সমকোণ নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি। এখন খেয়াল করো এখানে কিন্তু ওসি এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ প্রকাশ করতেছে, এবং ওসি কি প্রকাশ করতেছে, ওসি কি প্রকাশ করতেছে এটার অতিভুজ। হ্যাঁ, তো এটার যদি এ নাম দিই এবং এটাকে যদি বি নাম দিই, এটাকে যদি সি দিই, অর্থাৎ ওসি কে এ, সিপি কে বি এবং ওপি কে যদি সি দিই, আমরা এখান থেকে পিথাগোরাসের একটা সূত্র পাই, ওটা হচ্ছে কি অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার, এভাবে লিখতে পারি আমরা। সো এটা ছিল আরেকটা ছোট্ট একটা কনসেপ্ট যেটা নিয়ে আমরা পরবর্তী কোনো ক্লাসে ডিটেলস আলোচনা করব ইনশাল্লাহ। তো আশা করি বুঝছো আমি ক্লাসটা কোন জিনিসগুলো ক্লিয়ার করতে চাইছি। আমাদের বেসিক যেগুলো ধারণা অর্থাৎ বেসিক যেগুলো কনসেপ্ট বৃত্ত সম্পর্কিত, আমি এগুলা নিয়ে আলোচনা করছি আজকে ক্লাসে। তো আরেকটা কথা একটু আগে বলছি যে আসলে হোয়াইট বোর্ডে এই যে জ্যামিতিক ফিগারগুলো অঙ্কন করা, স্পেশালি বৃত্তের মতো একটা জিনিস, এটা খুবই কষ্টকর আর জটিল একটা ব্যাপার। আমি ট্রাই করছি, আমার ব্যাচটা দিয়ে ট্রাই করছি বোঝানোর, আশা করি বুঝছো। আর যদি ভুল হয় তাই কোনো ক্ষমার দৃষ্টিতে দেখবে ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ক্লাসে, আর অফলাইন ক্লাসে তো দেখা হচ্ছে ইনশাল্লাহ। ঠিক আছে, তো তখন ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।